Arpana Rannaghar সবাইকে স্বাগত। আমি আজ বানাবো পটলের বড়া। আমরা তো patolbhaja, patolertarkari, তেল পটল, মশলা পটল অনেক অনেক খেয়েছি আর অনেক খাইও। তাই একঘেয়েমি পটল খাওয়া আর ভালো লাগছে না বলে আজকে বানাবো একটু পটলের বড়া। এখানে আমি পটলের বড়া বানানোর জন্য পটল নিয়ে নিয়েছি। পটলগুলো ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আর এই বড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি মুসুর ডাল। এই মুসুর ডালটা আমি এখন বেটে নেব। মুসুর ডালটা বেটে নেব। মুসুর ডাল বাটার আগে এর মধ্যে একটু আদা কুচি দিয়ে দেবো, একটু রসুন কুচি দিয়ে দেবো, দিয়ে ডালটা বেটে নেব। এই ডালটা কিন্তু খুব মিহি করে বাটবো না, একটু খুচি খুচি মতো থাকবে। আমি তাহলে ডালটা বেটে নিয়ে আসি। দেখুন, ডালটা আমি বেটে নিয়ে এসেছি। আর এখানে নিয়ে নিয়েছি পটল। পটলগুলো এবার গ্রেট করে নেব। দেখুন, পটলটা আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ। এগুলো একটু মিশিয়ে নেব। আমি মশলাগুলো ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বাটা ডাল, পরিমাণ মতো বাটা ডাল দিয়ে দেবো। সঙ্গে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। এই কসুরি মেথিটা দিচ্ছি বলেই কিন্তু ধনে পাতাটা দিচ্ছি না। এবার এটা দিয়ে ভালো করে মেখে নেব। আমি পুরো রেডি করে নিয়েছি মেখে। এবার রান্না বসাবো। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এবার বড়াগুলো দিয়ে দেবো আস্তে আস্তে।
বড়াগুলো দিয়ে দিয়েছি, আস্তে আস্তে সুন্দর করে বাদামি করে ভেজে তুলে নেব। এর এক সাইডে কালার এসে গেছে, আমি এটা উল্টে দেব। আমার এ পিঠও সুন্দর ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার উঠিয়ে নেব। একটা ঝাঁঝরির সাহায্যে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি।